কোন পাশে সরাইলা?
হ্যাঁ
সরাই কোন পাশে না?
না বুঝলাম না।
ওখানে না
ও আগে ওই তো এখন কি তো ভালো।
না, মাঝে আবার সরাই গেছে।
মারামারি ভাই, খুনাখুনি সারা দেশব্যাপী চলতেছে, এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার শেরপুরে যে একজনের পিঠে মারা ফেল দিল, আসলে দেশের মানুষ এই সময় যে মারামারি হচ্ছে, মানুষ মরতেছে, এটা আসলে অকল্পনীয়।
হ্যাঁ হ্যাঁ।
কারণ যে
আমাদের দেশে এইগুলো মনে করেন কি আওয়ামী লীগ বিএনপি এরা ভালো না দিনকে, বুঝছেন? অতদিন পর্যন্ত এরা মানুষের কাছে এই অত্যাচারগুলো চলবে।
এরা মানুষ হবে না ভাই, আমাদের দেশের মানুষ কোনোদিনই মানুষ হবে না। কারণ আগেও মানুষ ছিল না, ভবিষ্যতের মানুষ হবে না।
হুম।
মানুষ ছিলে মারামারি হইতো না, জ্ঞান না। আমাদের দেশ।